প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে?
ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আমার স্ত্রীর অ্যাজমার সমস্যা আছে, রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয়, এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না ভিজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে?
অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে? ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে? নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা? মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি? যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না, এটা কি সঠিক? কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে? মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই। মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে? নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে? কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে? খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা? আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি। মহিমা মাহি, আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা। দেখুন, বমি নাপাক, সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক, সবার বমি নাপাক, যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে। এমনি নাসিমউদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে। দেখুন, পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাড়ি হোক না কেন গোড়ায় চলে যাবে। এরপরে বোন সাদিয়া ইসলাম জানতে চেয়েছেন, লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি, এটা কি সঠিক না বোন? এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে। তবে হ্যাঁ, মৌলিকভাবে সুরমা লাগানো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সে বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী, তবে এক কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই, এটি মন গড়া কথা। সজল শেখ আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে? সুদী ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে, যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে, সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য। আর ইসলামী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে, শুবহাতের মধ্যে পড়বে, বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি নাজায়েজ বা হারাম সরাসরি হবে না। তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো, যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে। মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি? না, মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও দেওয়া হয়নি। বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায়, সেটি একটা কবরেই গেড়েছেন, এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না, যার কারণে কবরে কোনো কিছু গাড়তে হবে এমন কোনো কথা ইসলামের শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয়। মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না, এটা কি সঠিক? যদি সঠিক হয় তবে সূরা বাকারা কতটুকু পড়তে হবে? বা মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে। সূরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায়, সেখানে জিন শয়তান প্রবেশ করে না, এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন? এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন, যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন, নিজে পড়তে না পারলে তেলাওয়াত, রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন। যদি অনেক উলামা একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন, কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসা বাড়িতে জিনের উপদ্রব কমে যায়, মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ। এরপরে আব্দুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে, নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে? দেখুন, নামাতে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই। আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না, তাহলে তো কোনো অসুবিধাই নেই। আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয়, সেক্ষেত্রে আপনি তিন আয়াত বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন, তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাআল্লাহ সেখানে আপনার সালাত হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হবেই না, সেজদা সাহুতে এটি কুলাবে না। নুসরাত জাহান ইমু, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা। দেখুন, আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য। অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন, তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে, সেই জায়গা থেকে আপনি সুঘ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন, আগরবাতি জ্বালাতেই পারেন। এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইমানদারের বাসা বাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুঘ্রাণের জন্য, এটি ভালো, এটি খারাপ কোনো কাজ নয়। তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয়। নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে। ভাই নাহিদ, এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার, এক হলো দুরূদ শরীফ আর একটা হলো ইস্তেগফার। এই দুটি জিনিস আপনি বেশি বেশি করে পাঠ করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় দুরূদ এটা বেশি বেশি করে পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয়, পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি নসিব করেন। ইস্তেগফারের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন সূরা নূহের মধ্যে, কুল ইস্তাগফিরু কুল ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতগুলোর আলোকে অনেক মুফাসসিরিন ইকরাম, অনেক উলামা ইকরাম বলেছেন যে ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন। অতএব এই দুটি আপনি নিয়মিত করবেন, সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন, আল্লাহ তাআলা আপনার সমস্যাকে দূর করে দিন। এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে? হ্যাঁ বোন ফারিয়া, কোরআন মজিদ শুয়ে শুয়ে পড়া যাবে, কোরআন মজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। বরং সাধারণ অবস্থায় কোরআন মজিদ পড়া যাবে। তবে কোরআন মজিদের প্রতি কোরআন মজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না, আপনি মুখস্থ থেকে পড়তে পারেন। আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কোরআন মজিদ পড়ার চেষ্টা করা উচিত। ইস্তাব্রো বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা। যাবে, কোনো অসুবিধা নেই। আপনি খাট হোক আর ভূমি হোক, ফ্লোর হোক, যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন। আপনি স্বাভাবিকভাবে যদি সালাত আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায়, যার কারণে রুকু সিজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না, সিজদা সঠিকভাবে করতে পারেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না, এটা কমপক্ষে মাকরুহ হবে, অপছন্দনীয় হবে, তবে সালাত হয়ে যাবে। যেহেতু সালাত স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয়, শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, রুকু সিজদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগেও ব্যাঘাত সৃষ্টি হয়, যার কারণে এরকম জায়গায় সালাত আদায় করা উচিত নয়। আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চৌকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। সুজন মোখতার, আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুনাহ হবে কিনা? না, এর কারণে কোনো গুনাহ হবে না, কারণ এটি বান্দার ইচ্ছার ধীন কোনো বিষয় নয়, বান্দার ইচ্ছাধীন বিষয় নয়, এমন বিষয়ের জন্য আল্লাহ তাআলা বান্দাকে পাকড়াও করবেন না। জান্নাত আরা জুলি, আপনি জানতে চেয়েছেন মুরগি একাই জবাই করতে পারবে কি না কারো হেল্প ছাড়া? হ্যাঁ, করতে পারবে, কোনো অসুবিধা নেই। মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন, জবাই করাটাই হলো মুখ্য। বিসমিল্লাহ বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে? দেখুন, মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুঃখীকে খাবার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিনক্ষণ ঠিক না করে এমনিতে গরিব দুঃখীকে খাবার দিলেন, মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই। গরিব দুঃখীকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন, তাদের বাসা পৌঁছে দিতে পারেন। মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসল্লিরা আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সওয়াবের উদ্দেশ্যে, সেটিও হতে পারে। কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো, জিলাপি পাঠানো মুসল্লিদেরকে খাওয়ানোর জন্য, এরকম কোনো নির্দেশ, আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, গরিবের পক্ষ, এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি, তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে, সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত। মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন, গরিব মানুষের বাসা বাড়িতে দেন, সেটি আরও বেশি সওয়াবের কারণ হবে ইনশাআল্লাহ। এমডি রায়হান সিদ্দিকী, আপনি জানতে চেয়েছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই। দেখুন ভাই রায়হান, মাগরিবের পরে এশার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন এই সময় এই সময় শোয়াটাকে, যার কারণে মাগরিবের পরে শোয়া উচিত নয়। তবে যদি কেউ অসুস্থ থাকেন, শরীরে ক্লান্তি থাকে, তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে, সেটি ভিন্ন বিষয়। কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ, কারণ এই সময় ঘুমাইলে আপনার এশার সালাত তরক হয়ে যেতে পারে। তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময়, জিকিরের সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না। শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয়, এটা ইনশাআল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। ভাই ফারুক হোসাইন, আপনি জানতে চেয়েছেন ইবাদতের লক্ষ্য রবের সন্তুষ্টি না হয়ে অন্য কিছু হলে তা শিরক। বাবা মায়ের খেদমত রবের হুকুম বা ইবাদত লক্ষ্য হলেও লক্ষ্য থাকে বাবা মাকে সন্তুষ্ট করা, তবে এটাও কি শিরক? ভাই ফারুক খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বাবা মায়ের খেদমত বা সেবা করে তাদেরকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি থাকে সেটি শিরক হবে না। তার কারণ হলো বাবা মায়ের খেদমত এটা প্রত্যক্ষ ইবাদত নয়, পরোক্ষ ইবাদত। পরোক্ষ ইবাদতে একটা উদ্দেশ্য, একটা লক্ষ্য, প্রাথমিক একটা লক্ষ্য থাকে, একটা চূড়ান্ত লক্ষ্য থাকে।
যেমন আমরা অজুর কথা বলতে পারি। অজু এই ইবাদতটি আপনার প্রত্যক্ষ ইবাদত নয়, হাত মাখ হাত মুখ ধোয়া এটা সরাসরি বা মূলগতভাবে ইবাদত নয়, কিন্তু এটা হলো মূল ইবাদত, সলাতের মাধ্যম। তো অজুর লক্ষ্য থাকে সলাত আদায় করা, কিন্তু চূড়ান্ত লক্ষ্য থাকে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। ঠিক তেমনিভাবে মা বাবাকে সেবা করা, এটা হলো আমাদের এমন একটি ইবাদত যে ইবাদতের প্রাথমিক লক্ষ্য হলো মা বাবাকে সন্তুষ্ট করা, চূড়ান্ত লক্ষ্য হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। যেগুলো মূলগত ইবাদত, সরাসরি ইবাদত, সেগুলো যদি আল্লাহ ছাড়া অন্য কারোর উদ্দেশ্যে নিবেদন করে তাহলে সেক্ষেত্রে সেটি শিরকে পর্যবসিত হয়। আর মা বাবার সন্তুষ্টিকেই হাদিসের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি বলে আখ্যায়িত করা হয়েছে। রেদার রব্বে ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টির মাঝেই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিহিত। যেহেতু এখানে মা বাবার সন্তুষ্টি অর্জন করতে আল্লাহ তাআলাই বলেছেন, অতএব মা বাবার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করাটাই আল্লাহর নির্দেশ পালন করা, এটি দোষণীয় কিছু নয়, শিরক হওয়ার কোনো প্রশ্নই উঠবে না ইনশাআল্লাহ। আসমা হাসানাত রিমা বোন, আপনি জানতে চেয়েছেন ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত? দেখুন, ভূমিকম্পের সময় সলাতরত অবস্থায় থাকলে তিনি যদি মনে করেন যে ভূমিকম্পের মাত্রাটি একটু বেশি এবং এটি তার জীবন নাশের মাধ্যম হতে পারে, কারণ হতে পারে, তাহলে সেক্ষেত্রে তিনি সালাত ছেড়ে দিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন। কারণ ফরজ সালাতের মধ্যে থাকা অবস্থায় যদি জীবন হুমকির মধ্যে পড়ে যায় তাহলে জীবন রক্ষার খাতিরে তাকে সালাত ত্যাগ করা জায়েজ রয়েছে। এ বিষয়ে আমাদের একটি ভিডিও রয়েছে, সেখানে বিস্তারিত আপনি দেখে নিতে পারেন। গাজী মামুন জানতে চেয়েছেন ইমাম সাহেব আগে রুকুতে যান এবং পরে তাকবীর দেন, কিছু মুসল্লি ওনার তাকবীর শোনার আগেই ওনার সাথে রুকুতে চলে যান, সঠিক নিয়ম কোনটা জানতে চাই। ইমাম সাহেব যে কাজটি করছেন সেটি ভুল কাজ। মূলত আমরা যখন রুকুতে যাব, দুটি মত রয়েছে অনেক ওলামাদের মধ্যে, যেতে যেতেই আমরা তাকবীর বলবো, আর আরেকটা মত হলো যে আমরা রুকুতে ঝুঁকেই তাকবীর বলবো। তো মুসল্লিদের সর্বাবস্থায় ইমামের তাকবীর বলার পর তাকে রুকুতে যেতে হবে, ইমাম সাহেবের তাকবীর বলার আগে রুকুতে যাওয়া উচিত নয়, এটি ভুল। আব্দুল করিম খোকন, আপনি জানতে চেয়েছেন ইলেকট্রনিক মিডিয়াতে লিখিত সালামের জবাব দেয়া কি ঐচ্ছিক নাকি ওয়াজিব? দেখুন, ইলেকট্রনিক মিডিয়াতে লিখিত যে সালাম আসে সেটার জবাব তো আমরা লিখিতভাবে পাল্টা দিতে পারবো না। অর্থাৎ ধরুন কোনো দৈনিক পত্রিকাতে কেউ কোনো কিছু লিখে সেখানে শুরুতে সালাম দিল, তো আমি তো তাকে পাল্টা জবাব দেওয়ার সুযোগ নেই। যেখানে পাল্টা জবাব দেওয়ার সুযোগ আছে সেখানে লিখিতভাবেই জবাব দিতে হবে। ইলেকট্রনিক মিডিয়া বলতে আপনার টেলিভিশনে বা অন্য কোথাও যদি হয় তাহলে আমার সালাম তিনি শুনতে পাবেন না, এমন যদি হয় তাহলে সালামের জবাব দিব না। আর যদি লাইভ হয়, আমি ফোন করেছি সেক্ষেত্রে তিনি সালাম দিয়েছেন, আমি সেখানে জবাব দিব। আর সাধ্য অনুযায়ী জবাব দেওয়া উচিত। যেমন এই যে অনুষ্ঠানের শুরুতে আমরা আসসালামু আলাইকুম বলেছি, আপনার সাধ্য আছে কমেন্টের মাধ্যমে ওয়ালাইকুম আসসালাম জানিয়ে দেওয়া। তো যেভাবে জানিয়ে দেওয়ার সুযোগ আছে সেভাবে আপনি সালামের জবাব দেওয়ার চেষ্টা করবেন এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটি হলো উচিত এবং কর্তব্য। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমাদের দায় আদায় হয়ে যাবে। ইনবক্সে যারা সালাম দিয়ে থাকেন তাদেরও সেই ইনবক্সে সালামের জবাব দেওয়া উচিত যথাসাধ্য। অনেকে সালামের জবাবে ওয়াজ শুধুমাত্র এভাবে সংক্ষেপে লেখেন, এরকম সংক্ষেপে লেখা উচিত নয়। এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন, প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে? বা এই শান্ত, প্রচণ্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে। সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গহানি হতে পারে, প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে, জীবন নাশের ভয় হয় আপনার, অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে, এরকম যদি হয় তাহলে আপনি তায়াম্মুম করতে পারেন। এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন, এরকম কোনো জায়গায় যদি থাকেন। কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে, কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে, সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে। কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে, ঢাকা, ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে, এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না, অর্থাৎ তায়াম্মুম করে নামাজ আদায় করা জায়েজ হবে না, গোসলই করতে হবে। আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে, একটু কষ্ট হয়, হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অন্যরা জেনে যাবে, তাতে কি, আমার তো আল্লাহ তাআলার ফরজ নির্দেশ পালন করতে হবে, যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না। এরপরে বোন আমাতুল্লাহ আপনি জানতে চেয়েছেন, আমি আমার পরিবারের সিদ্ধান্তে বিসিএস বিএসসি নার্সিংয়ে ভর্তি হয়েছি। নার্সিং সম্পর্কে আমার পূর্ব অভিজ্ঞতা ছিল না। ভর্তি হওয়ার পর যা শুনলাম তাতে আমি মর্মাহত। নেকাব পরা যাবে না, ফুল হাতার ড্রেস পরা যাবে না, এই অবস্থায় আমি পড়ায় মন বসাতে পারছি না। আমার আব্বু অসুস্থ, তার খুব ইচ্ছে যেন আমি এখানে পড়াশোনা করি, এ কারণে আমি নার্সিং ছেড়ে দিতেও পারছি না। এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান, এখন যদি আমাকে বের হতে হয় তাহলে ফুল টাকা পরিশোধ করতে হবে, যা এই মুহূর্তে সম্ভব নয়। আমি যদি যথাসম্ভব পর্দা রক্ষা করে নার্সিং করি, তারপরেও কি পুরুষদের নার্সিং সার্ভিস দেওয়ার জন্য আমলনামা গুনাহ লেখা হবে? আমি ইস্তেখারা করেও সিদ্ধান্ত নিতে পারছি না, দয়া করে আমার করণীয় সম্পর্কে পরামর্শ দিবেন। বোন আমাতুল্লাহ, আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করা ঠিক আপনার জন্য সহজ করে দিন, আমরা দোয়া করি। সেই সাথে বলবো যে আসলে এই যে সংস্কৃতি যেটা ইহুদি খ্রিস্টানরা আমাদের মধ্যে চালু করে দিয়েছে, যে মেয়েদেরকে আপনার অন্য পুরুষদের সেবার কাজে ব্যবহার করা, এটা নারীর এবং মাতৃত্বের অপমান বলে আমরা মনে করি। যারা তথাকথিত নারী মুক্তির কথা বলে তারাই এ সমস্ত কালচার এবং সংস্কৃতির প্রবক্তা এবং প্রতিষ্ঠাতা। যাই হোক, আপনার উচিত হবে এ ধরনের প্রতিষ্ঠান থেকে যে কোনোভাবে বের হয়ে আসা। আপনি যেটি বলেছেন যে বের হয়ে আসা আপনার জন্য সম্ভব নয় ফিনান্সিয়াল কারণে, এটা আপনার জন্য কষ্টের হবে। তাহলে সেক্ষেত্রে আপনি নিরুপায় হলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার অবস্থা দেখবেন। আপনি নিজের পর্দাকে সর্বোচ্চ সর্বোচ্চ যতটুকু আপনার সাধ্যের মধ্যে রয়েছে ততটুকু চেষ্টা করে মেনটেন করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার এটার জন্য জবাবদিহি করতে হবে না এবং আপনি পাকড়াও থেকে মুক্ত থাকবেন।
মুক্তা আক্তার লিখেছেন, ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আর রাতে উজু করে পবিত্র হয়ে ঘুমালে গুনাহ হবে কিনা? না, কোনো গুনাহ হবে না, এরকম করা যেতে পারে, তবে ফজর নামাজের আগে আগে গোসল করতে হবে। সামিউর রহমান আপনি লিখেছেন, আমার স্ত্রীর অ্যাজমার সমস্যা আছে, রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয়, এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না ভিজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে? দেখুন, ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয়, মাথাও ধৌত করতে হয়, চুলেও পানি পৌঁছাতে হয়, এটা ফরজ। বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না। প্রয়োজনে গরম পানি নিতে পারেন, গরম পানি ব্যবহার করার পরে চুল তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন, তাতে আপনার সমস্যার সমাধান হবে আলহামদুলিল্লাহ। যদি তা না হয় তা আপনি যেটি করতে পারেন তা হলো